বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলপনা, আলপনা কিচেনে আপনাদের কাছে চলে এসেছি এরকম শিম নিয়ে। এই যে কিছুটা শিম, এগুলো সব ভাপিয়ে নিয়েছি হালকা করে একটু জলে, আর একটু টমেটো নিয়েছি, একটু ধনে পাতা, একটু রসুন। তা চলুন এই রান্নাটা কিভাবে করি আপনাদেরকে দেখাই। সামান্য অল্প তেল দিয়ে দেবো, বেশি দেবো না। শুকনো লঙ্কাটা ফাটিয়ে তেলে দিলাম। দেখুন কালো জিরে দিচ্ছি সামান্য, রসুন কটা দিয়ে দিলাম, ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি, টমেটোটাও দিয়ে দিলাম। দেখুন টমেটোটা কেটে রেখেছি। এই দেখুন এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে এই শিমটা ভাপিয়ে নেবেন কিন্তু হালকা করে, যে শিমের একটা গন্ধ থাকে অনেকে সহ্য করতে পারেন না, সেই গন্ধটা, এই গন্ধটা চলে যায়। এই দেখুন, তাই এটা এবার এর সঙ্গে দিয়ে ঠান্ডা করে এটাকে বেটে নেব। তো চলুন এটা ঠান্ডা হোক, বেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এটা শিল নোড়াতেও বাটতে পারেন, আবার এটা আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন। আমি মিক্সিতেই বেটে নেবো, এটা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ঠান্ডা হোক এটা একটু। এবার দিয়ে দিচ্ছি মিক্সিতে।
আর সামান্য একটু জল দেবো এবার, বেশি না, এই যে সামান্য অল্প জল দিয়ে দিলাম দেখুন। এবার এটা বেটে নিয়ে গা। তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানটাতে, নুন দিয়ে দিলাম তেলে। এবার বাটাটা দিয়ে দিচ্ছি দেখুন। এটা সামান্য হলুদ দিয়ে দেবো, সামান্য মিষ্টি দিয়ে দিচ্ছি দেখুন। এই শিম বাটাটা বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর হয়। এইভাবেই বানাবেন, দেখবেন অনেক রকম করে তো আপনারা খান, তাই এরকম করে একবার বানিয়ে করে খেয়ে দেখবেন, খুব সুন্দর হয় এই শিম বাটাটা। আর আকাশ, তুই বলছিলি না তোর ওই কোন দিদি আছে, টেকনোশিয়ান দিদি, ওই দিদিকে বলবি, কি নাম যেন,
হুম। শ্রোতা দিদি।
বেশ শ্রোতাদিকে বলবি যেন এইভাবে করে খেয়ে দেখে। আমার খুব ভালো লাগে যে আমার এই রান্নাগুলো দেখে, ভিডিওটা আমার মানে পুরোটাই দেখে,
সব ভিডিও দেখে, যা ভিডিও ছাড়ি সবই দেখে।
এইভাবে করে খেয়ে দেখবি, বলবি করে খেয়ে দেখতে দিদিকে যে কেমন লাগে।
ঠিক আছে। ঠিক আছে।
দেখুন এই শিম বাটাটা হয়ে গেছে রান্না। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করেন। আর এটা খুব তাড়াতাড়ির মধ্যেই হয়ে যায় রান্নাটা। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন বন্ধুরা। আবার আসবো আপনাদের কাছে অন্য কোনো রান্না নিয়ে। আজকের মতন আসি, নমস্কার বন্ধুরা। হয়ে গেলে বুঝতে পারবেন, এই দেখুন এইভাবে এটা দলা পাকিয়ে যাবে দেখবেন। গরম ভাতে এই শিম বাটা শীতের দিনে দারুণ লাগে দেখবেন খেয়ে।